We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.
বাকুলিয়া ধোবাপাড়া পঞ্চায়েত আমাদের ইনছুড়া বাজার এলাকাতে একটা বাজার সংলগ্ন এলাকায় একটা বিল আছে, বিলের পাশে চেরো পাতা হয়। সেই চেরোতে গত দু তিন দিন আগে দুটো আলকে উঠে ধরা পড়েছিল, আর আজকে আবার একটা চন্দ্রবোড়া ধরা পড়েছে। সেটা আমাদের একজন কাকা এখানে চেরো পাতে, সেই চেরোতে ধরা পড়েছিল। তা সামনে আমাদের বনমালী তার সঙ্গে আমাদের ভালো একটা সম্পর্ক আছে, সেই জায়গায় ওনাকে খবর দেওয়া হয়, উনি বন দপ্তরের থেকে। তা আমরা সেটাকে ওনার হাতে তুলে দিচ্ছি, হ্যাঁ, উনি উদ্ধার করে।